আচ্ছা, এই যে আমি রিসেন্ট যে নাটকটা শুরু করেছি, মানে সবার সামনে যে হাসি খুশিভাবে কথা বলছি, তোমাদেরকে কি খারাপ লাগে? তোমাদেরকে কি নয়, তোমাদের কি খারাপ লাগে? এভাবে কিন্তু নিজেকে বুঝিয়েছি আমি অনেকবার যে দেখ এভাবে কথা বলবি, এটা করবি, সেটা করবি। ঠিক এই একই জিনিস এই ভিডিওতে আমি বোঝাবো। সেটা হচ্ছে নিজেকে বোঝাতে হয়, নিজেকে নিজের বন্ধু হতে হয়, বোঝাতে হয় এটা করছিস ঠিক করছিস তো, এটা করছিস ঠিক করছিস তো, বোঝ এটা করা তোর জন্য ঠিক নয়, এটা করা তোর জন্য ঠিক, এটা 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 বোঝ, এই সময় তোকে পড়াশোনা করতে হবে, এই সময় তোকে ঘুম থেকে উঠতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে। মাঝে মাঝে ডিপ্রেশন ফ্রাস্ট্রেশনের মধ্যে তুমি যাবে, কিন্তু লাইফের কঠিন সময়গুলোতে না তুমি এভাবেই তুমি নিজেকে না একটা ছোটো বাচ্চার মতো ট্রিট করতে পারবে। আমাদের মধ্যে একটা ছোটো বাচ্চা আছে, ইনার চাইল্ডকে তুমি হিল করতে পারবে। নিজেকে নিজের কেয়ার নিতে হবে, নিজের ভুলগুলোকে ধরতে হবে এভাবে। নিজের ভুলগুলো যত ধরবে তত তুমি সলভেশন খুঁজবে, সলভেশন খোঁজার পরে সলভ করে নেওয়ার পরে তুমি আরও বেটার ভার্সান হয়ে যাবে। এভাবেই কিন্তু আমি তোমাদের সামনে ডে বাই ডে বেটার হয়েছি, আরও হব, ভবিষ্যতেও হবো। আর আমি অনেকদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে আমি হিন্দি ভিডিও বানাবো, হিন্দিতেও করবো। আমি এটাও বলছি যে দেখো, আমরা যদি কোনো কিছু চাই না, তার উপরে যদি ফোকাস করি, প্রথমে প্রচুর কষ্ট হবে। কষ্ট ছাড়া তুমি কেষ্ট পাবে না, এই কথাটা সবাই বলে এসছে আর আমি দেখছি। তো কষ্ট না করলে, ওই দেখো টিকটিকি ও ঠিক ঠিক বলছে, আমার ঘরে টিকটিকি রাখা আছে, সেগুলো মাঝে মাঝে যখন যখন আমি খুব ইম্পর্টেন্ট কথা বলি ঠিক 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 বলে দেয়। যাই হোক, কষ্ট ছাড়া তুমি কেষ্ট পাবে না। সেই কষ্টটা করার জন্য তোমাকে তোমার বন্ধু হওয়াটা খুব ইম্পর্টেন্ট। তোমাকে নিজের ভুলগুলোকে ধরাতে হবে, তোমাকে বুঝতে হবে, নিজেকে বোঝাতে হবে। দেন তোমার খারাপ লাগবে, তোমার সেলফ ডাউট আসবে, তোমার নিজেকে খুব ছোট মনে হবে, এটা হবে সেটা হবে। ধীরে ধীরে তবুও তুমি করে যাবে, করে যাবে, করে যাবে। তুমি যে কোনো জিনিসে বেস্ট হয়ে উঠবে, হবেই, তোমার বেস্ট ভার্সান হয়ে উঠবি। লাইফের যে কোনো স্কিল থেকে শুরু করে যা যা আছে সব কিছুতে তুমি বেস্ট হতে পারবে। নিজের উপরে ফোকাস করো। আমি সবসময় একটা কথা বলি, কেউ কেন জানি কমেন্ট করে না, আরে ভাই নিজের উপরে ফোকাস করাটা কেন ইম্পর্টেন্ট আমি আজকে বুঝেছি বলেই বলছি। একটা সময় আমার নিজের উপরে কোনো ফোকাসই ছিল না, মানে গার্লফ্রেন্ড নয়তো কাজে 100-এর 100% করতে হয়। আর কাজ তো তাও ঠিক আছে, কিছু রিটার্ন দেয়, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এগুলো না, বয়ফ্রেন্ড আমার নয়, বয়ফ্রেন্ড মানে বোঝানোর জন্য বলছি, গার্লফ্রেন্ডের কাছে হয়তো ঘন্টার পর ঘন্টা টাইম দিয়ে দেওয়া, সে খেয়েছে নাকি, এ করেছে নাকি, সে করেছে নাকি, যেগুলো আমাদের টাইমকে নষ্ট করে। এত কিছু দরকার হয় না একটা সম্পর্ককে ভালো রাখার জন্য, কিছু কিছু জিনিস মেনটেন করলে যথেষ্ট।
খুব বেশি এফোর্ট দেওয়া মানে সেই সম্পর্কটা আরও খারাপ হয়ে যাবে, হয়ে যায়। নিজের উপরে ফোকাস করা, নিজেকে খাটানো, নিজেকে দিয়ে খুব ইম্পর্টেন্ট। তাই নিজেকে বোঝাও, নিজের শক্তি হয়ে যাও। আমি এরকমই ভিডিও বানাই ভাই, আমি সব সময় নিজের দিকে ফোকাস করি সবাইকে। কেউ যখনই এসে আমাকে কিছু বলে যে আমার এই কষ্ট হচ্ছে সেই কষ্ট হচ্ছে, আমি কী করবো বলো, অনেকে বলে আমাকে, সাথে আমি নিজেও নিজেকে বলি যে আমার এটা হচ্ছে সেটা হচ্ছে, আমি তখন কি করি, একটাই সাজেশান, নিজের উপরে ফোকাস করো, নিজের উপরে ফোকাস করো, নিজের উপরে ফোকাস করলে তুমি শক্তিশালী হবে। কারণ আমি হয়েছি, আমি এতদিন ফোকাস করিনি, মানে আজ থেকে 2 বছর আগে অবধিও আমি ফোকাস করিনি নিজের উপরে। আর যতদিন ফোকাস করিনি তখন তো দিন আমি সেরকমভাবে মানসিক শান্তি পাইনি। হ্যাঁ, আমি কেরিয়ারে টুকটাক করেছি, ফ্রিল্যান্সিং করে মোটামুটি যা হোক একটা ইনকাম করেছি, কিন্তু সেই মানসিক যে শান্তিটা সেটা এই 2 বছরে আমি পেলাম। তেমন এই 2 বছরে আমি অনেক কষ্ট সহ্য করেছি। তাই কষ্ট না সহ্য করলে তুমি কেষ্ট পাবে না। এই সিম্পল কথাটা লিখে নিতে পারো। আর তুমি যদি ভাবছো যে না আমি বসে বসে শুয়ে শুয়ে আমার লাইফটা পুরো চেঞ্জ হয়ে যাবে, কিচ্ছু লাভ নেই। উল্টে একটা সময় গিয়ে তোমার মনে হবে যে ইস, কেন ওই সময়টাকে ভ্যালু দিইনি, কারণ এটা আমার সাথেও হয়েছিল, তোমার সাথেও হবে। আমি অনেকজনকে দেখেছি যাদের সাথে ঠিক এই একই জিনিস হয়, সঠিক সময়ে সঠিক কাজ না করে একটা সময় গিয়ে যখন প্রবলেমে পড়ে তখন বলে যে ইস, তখন যদি টাইমটা নষ্ট না করতাম, কত ফালতু টাইম নষ্ট করে দিয়েছি। তো এই যে আমি হয়তো আমার লাইফের এক্সপিরিয়েন্সগুলো তোমাদের সামনে শেয়ার করছি, লেসনগুলো তোমাকে শেয়ার করছি, তার সবচেয়ে বড় কারণ হচ্ছে আমি যা যা ভুল করেছি আর যা যা করে আমি অনেক কিছু শিখেছি সেগুলো তোমাদের সামনে অবধি নিয়ে আসা। কারণ আমরা যখন কোনো কিছু শিখি বা আমাদের লাইফে যখন কোনো লেসন পাই সেগুলোকে না শেয়ার করা উচিত। করলে কি হয়, উল্টো দিকের মানুষগুলো তাদের লাইফে অ্যাপ্লাই করে তাদের লাইফটাকে সুন্দর বানাতে পারে। ভগবান যখন আমাদেরকে কিছু দেয়, সুপ্রিম পাওয়ার যখন কিছু দেয়, তখন সে আমাদের জন্য শুধু দেয় না, সে চায় যে আমরা যেন সেটা সবার কাছে স্প্রেড করি। নলেজ ঠিক এই এমন একটা জিনিস যেটা হচ্ছে তুমি পেলে তোমার স্প্রেড করে দেওয়াটাই বেস্ট। শেয়ারিং is caring. কষ্ট করো, কেষ্ট পাবে। আমি করছি, পাস্টেও করেছি, ভবিষ্যতেও করবো, তার ফল দেখা যাবে। আর নয়তো কী হবে, এক না একদিন আমি মরে যাব, আমি তো সারা জীবন বেঁচে থাকতে পারবো না, তাহলে কেন আমি দগদে দগদে মরবো, মরার মতো মরবো। ব্যাস, এরপরের ভিডিওতে এই টপিকে কথা বলবো। Thank you, দেখা হবে নেক্সট ভিডিও।